আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো হচ্ছিল 1 ইঞ্চি স্পটলাইট, 2 ইঞ্চি স্পটলাইট, 3 ইঞ্চি স্পটলাইট, বিভিন্ন কালারিং স্পটলাইটগুলো এবং কর্নার শেল। তারপর হচ্ছে হলো ইন্টেরিয়ালের ডিজাইন, কিন্তু অনেকগুলো কর্নার শেলগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো হচ্ছে হলো 1 ইঞ্চি নেন, 2 ইঞ্চি নেন, 3 ইঞ্চি নেন, যেটাই নেন 180 টাকা। এই যে দেখেন, এটা হচ্ছে হলো 180 টাকা, মাত্র 180 টাকা। 1 ইঞ্চিটা 180 টাকা। এরপর আছে হচ্ছে হলো এই যে 2 ইঞ্চি যেটা, এটার দাম নিচ্ছে হলো 220 টাকা, মাত্র 220 টাকা। 3 ইঞ্চিও নিচ্ছি 220 টাকা। এটার ভিতরে দুইটা কালার হবে, গোল্ডেন কালার এবং সাদা কালার। এরপরে আছে 8 জিবি আছে 280 টাকা, মাত্র 280 টাকা। এটা হচ্ছে হলো 8টা কালার দিবে আপনাদেরকে, যে কোনো কালার আপনারা সিলেক্ট করে নিতে পারবেন সুইচের মাধ্যমে। একবার চাপ দিচ্ছেন সবুজ কালার আসলো, আর আবার চাপ দিচ্ছেন রেড কালার আসলো, আবার চাপ দিচ্ছেন আপনার গোল্ডেন কালার আসলো। এই যে বিভিন্ন কালারিং, পিঙ্ক কালার আসলো। এরপরে হবে হলো RGB, পুরোপুরি RGB, মানে নিজে নিজেই আপনি ইয়ে নড়াচড়া করবে। আপনারা যদি চান আপনার সিস্টেম মতো আপনারা ইউজ করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। আমাদের ঠিকানা হচ্ছিল Dhaka Nawabpur Sundarban square super market, 150 নম্বর দোকান, SM electric. এটা হচ্ছে RGBটা, এটা হচ্ছে হলো ফিক্সড, এগুলো হচ্ছে হলো ফিক্সড ওয়ান কালার। এটা হচ্ছে হলো সবুজ কালার বা গ্রিন কালার বলা হয়। হ্যাঁ, এটা গ্রিন কালার আছে, রেড কালার আছে, ইয়েলো কালার আছে, ওয়ারম কালার আছে, সাদা কালার আছে, সকল ধরনের কালারগুলো আমাদের কাছ থেকে নিতে। এটা হচ্ছিল 1:3, মানে এটা একটার ভিতরে তিনটা কালার হচ্ছে হলো সাদা কালার, ওয়ারম হোয়াইট এবং গোল্ডেন। এই যে মানে তিনটা কালারের ভিতরে আছে। এটার দামও একই দাম 220 টাকা। এটাও সেম প্রাইস। এটা হচ্ছে হলো মাত্র, এটা দুইটা কালার হবে, মাত্র দুইটা কালার আছে এটায়। এর ভিতরে গোল্ডেন কালার এবং সাদা কালার, দুইটা কালার। এই যে দেখেন, এই 3 ইঞ্চি মালগুলো, এগুলো 3 ইঞ্চি আছে, 2 ইঞ্চি আছে। আমাদের চ্যানেলটা নতুন, সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের এই যে দেখেন, আমি চেষ্টা করব সকল কিছু দেখানোর জন্য। এটা হচ্ছিল গ্রিন কালার, এটার ভিতরে 5টা কালার হবে, red colour, yellow colour, green colour, এরপরে হচ্ছিল ব্লু কালার। সকল কালারগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা আবার হোয়াইট কালার, এটা হোয়াইট এবং গ্রিন, হোয়াইট এবং গোল্ডেন কালার হবে, এটা দুইটা কালার। এটা হচ্ছে অ্যানি হোল মডেল, ওই আগেও দেখাচ্ছি অ্যানি হোল মডেল। ও হচ্ছিল কালারিং, আর এটা হচ্ছিল কালার ছাড়া গোল্ডেন এবং সাদা। যে কোনো জায়গায় আপনি যে কোনো সাইজের ভিতরে আপনি বসাতে পারবেন। এটা হচ্ছে হলো ব্লু কালার, এই যে দেখেন ব্লু কালার পুরোপুরি আমরা মোবাইলের মাধ্যমে আপনাকে ভিডিও করে আলোটা বোঝানো সম্ভব হয় না, স্পষ্টভাবে আলোটা বোঝানো যায় না। যেটাই নেন মাত্র 220 টাকা। এটা হচ্ছিল রেড কালার। এই যে দেখছেন, পুরোপুরি আমি মোবাইলের মাধ্যমে কালারটাকে নিয়ে আসা যায় না, এটা সকল ভাই জানে, যারা মোবাইল ইউজ করে তারা জানে। আমি চেষ্টা করি যেটুক পারতেছি আমি ওটুক আনতেছি। মাত্র 220 টাকা। এই যে দেখছেন 220 টাকা মাত্র মাল। এই যে দেখেন, যে কোনো কালার আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেক ভাই আছেন ইন্টেরিয়াল করেন, কালারিং মাল দরকার। এটা হচ্ছিল মাত্র কমলা কালার, এটা কমলা কালার, কেউ বলে কমলা কালার, কেউ বলে হলুদ কালার, ডাইরেক্ট হলুদ কালার এটা। এরপরে আসছে হচ্ছে হলো, দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে হলো পিঙ্ক কালার। অনেক ভাই খোঁজে হচ্ছে হলো পিঙ্ক কালার আছে, এই যে এটা হচ্ছে পিঙ্ক কালার। এই যে দেখছেন স্পষ্টভাবে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, এটা হচ্ছে পিঙ্ক কালার। এরপরে আছে হচ্ছে হলো এই যে সাদা কালারও আছে, 5টা কালার, গোল্ডেন কালার, সাদা কালার, পিঙ্ক কালার, বিভিন্ন কালার। এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে ব্লু কালার, এই যে নেভি ব্লু, এটা হচ্ছে হলো ব্লু কালার। আমাদের আজকে দেখানোর নিয়ম হচ্ছে হলো সম্পূর্ণভাবে আমাদের কাছে কি কি কালারিং বাল্বগুলো আছে। এটা হচ্ছে হলো সবুজ কালার, সকল কালারিং সাদা কালারের দাম নিচ্ছি মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা। 3 ইঞ্চি আছে, 2 ইঞ্চি আছে, 1 ইঞ্চি আছে। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Nawabpur Sundarban square super market, 150 নম্বর দোকান, SM electric. আমাদের চ্যানেলটা নতুন, সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া আমাদের কাছ থেকে ইলেকট্রিক সকল সামানগুলো নিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।